দেশ সংস্কারের পর জাতীয় নির্বাচন বললেন ধর্ম উপদেষ্টা। এবং কক্সবাজারের রামুতে ভারী বৃষ্টি ও বন্যায় 2 জন নিহত। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে কিছু সংস্কার আনার পর জাতীয় নির্বাচন দেয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আ.ফ.ম খালিদ হোসেন। গতকাল চট্টগ্রামের পটিয়া আল জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়া জিরি মাদ্রাসায় আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, নির্বাচিত সরকারের হাতে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হস্তান্তর করবে, তবে কতদিন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করবে তার সঠিক সময় এখনও নির্ধারণ হয়নি। এ সময় সনাতন ধর্মাবলম্বীদের ঘর বাড়ি ও মন্দিরে হামলা ভাঙচুর নিয়ে কিছু লোক মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, এসবের কোনো ভিত্তি নেই। মাদ্রাসার মহাপরিচালক মাওলানা মোহাম্মদ খোবাইবের সভাপতিত্বে সভায় কেডিএস গ্রুপের চেয়ারম্যান খলিলুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের রামুতে টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে চচিং রাখাইন এবং আমজাদ হোসেন নামে দুজনের মৃত্যু হয়েছে। এছাড়া নিখোঁজ রয়েছে আরও দুজন। এদিকে পাহাড় ধসে অর্ধ শতাধিক বসতবাড়ি বিধ্বস্ত হয়েছে। জেলায় পানিবন্দী হয়ে পড়েছেন 3 লাখেরও বেশি মানুষ। অন্যদিকে বন্যা দুর্গত এলাকা পরিদর্শন সহ দুর্গত মানুষের মাঝে শুকনো খাবার বিতরণ করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল। এ সময় তিনি পানিবন্দী মানুষের পাশে দাঁড়াতে দলীয় নেতাকর্মী সহ সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে সাতকানিয়ার বিভিন্ন জায়গায় নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। গতকালের ভারী বর্ষণের ফলে উপজেলার কাঞ্চনা, নলুয়া, আমিলাইশ, কেওয়াচিয়া ও পৌরসভার ঠাকুর দিঘি পাড় সহ বিভিন্ন জায়গা প্লাবিত হয়েছে। ডুবে গেছে রাস্তাঘাট। এছাড়া বিভিন্ন জায়গায় সড়ক ভেঙে যাওয়ায় দুর্ভোগের সৃষ্টি হয়েছে। কিছু স্থানে গাছপালা উপড়ে পড়ার কারণে লোডশেডিং হয়েছে। সব মিলিয়ে বন্যা আতঙ্কের সময় পার করছেন বাসিন্দারা।
রাঙামাটির লংগদুতে ভারী বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বাড়ছে মাইনী নদীর পানি। পাশাপাশি উপজেলার বিভিন্ন অঞ্চল দিয়ে বয়ে যাওয়া কাঁচালং নদীর শাখা নদীসহ কাপ্তাই হ্রদের পানিও বৃদ্ধি পেয়েছে। ফলে পানিবন্দী হয়ে তীব্র বিপাকে পড়েছেন নদী তীরবর্তী ও হ্রদের পার্শ্ববর্তী কয়েকটি গ্রামের ৩ শতাধিক পরিবার। এদিকে প্রশাসনের নির্ধারিত দুটি আশ্রয় কেন্দ্র তলিয়ে যাওয়ায় বন্যা দুর্গতদের আরও করুণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তবে মাইনী নদী ও কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধির বিষয়ে সার্বক্ষণিক খোঁজ খবর রাখা হচ্ছে বলে জানিয়েছেন লংগদু উপজেলা নির্বাহী কর্মকর্তা কফিল উদ্দিন মাহমুদ।
কেমন করে অবস্থান নিতেছি, এখন খুব কষ্টেই আছি।
আমাদের সব কিছু ভেসে গেছে। এখন কালকে যে বাজার বার, আমাদের সাপ্তাহিক একটা বাজার, এ বাজারে কিভাবে যে আমরা বাজার করব তা আমরা জানি না।
সমগ্র বাংলাদেশে চুক্তিভিত্তিক সাধারণ আনসার বাহিনীর জাতীয়করণ না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে চট্টগ্রাম দক্ষিণ জোন। গতকাল রাতে নগরীতে এ ঘোষণা দেয়া হয়। এ সময় উপস্থিত বক্তারা বলেন, ১৯৪৮ সালে আনসার বাহিনী গঠন করা হয়। তারপর থেকে দীর্ঘদিন বৈষম্যের শিকার এই বাহিনীটি। তাই যতদিন পর্যন্ত আনসার বাহিনীর জাতীয়করণ নিয়ে সরকারি প্রজ্ঞাপন জারি না হবে, ততদিন পর্যন্ত কোনো সাধারণ আনসার কাজে ফিরবে না। জমি সংক্রান্ত বিরোধের জেরে চট্টগ্রামের সাতকানিয়া পৌরসভার ৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ আরাফাত উল্লাহর উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল ভোয়ালিয়া পাড়ার তার নিজ বাসভবনে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় লিখিত বক্তব্যে কাউন্সিলর মোহাম্মদ আরাফাত উল্লাহ অভিযোগ করে জানান, দলিল জালিয়াতি মামলার অন্যতম আসামি জহির উল্লাহ তার পরিবারের উপর হামলা এবং তাদের জায়গা দখলে নেয়ার অপচেষ্টা চালায়। এ সময় তিনি বাধা দিলে তাকে পিটিয়ে আহত করা হয়। সংবাদ সম্মেলনে জড়িতদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেয়ার দাবি জানান তিনি। চট্টগ্রামে উপকূলীয় বন বিভাগ এবং মৎস্য কর্মকর্তাদের প্রতারণা ও হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন এক ভুক্তভোগী। গতকাল বিকেলে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ভুক্তভোগী অমিত আইচ জানান, চট্টগ্রাম উপকূলীয় বন বিভাগ একটি অকেজো ঘোষিত জাহাজ বিক্রয়ের উদ্দেশ্যে জাতীয় ও স্থানীয় পত্রিকায় বিজ্ঞাপনের মাধ্যমে দরপত্র আহ্বান করলে তারা সর্বোচ্চ দরদাতা হিসেবে জাহাজটি কিনে নেন। তবে কিনে নেয়ার পর জাহাজটিতে কাজ করতে গেলে বাধা দেন বন্দরের নির্বাহী প্রকৌশলী মেহেদী হাসান। এ সময় ভুক্তভোগী পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তারের হস্তক্ষেপ কামনা করেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশ সংস্কারের পর জাতীয় নির্বাচন, বললেন ধর্ম উপদেষ্টা।
এবং কক্সবাজারের রামুতে ভারী বৃষ্টি ও বন্যায় 2 জন নিহত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।